নদীর পানি ঘোলা ভালো, জাতের মেয়ে নিয়ে যাওয়া ভালো হবে। আল্লাহওয়ালা আছে, নামাজি আছে, রোজাদার আছে, পরহেজগার আছে, এইটা আমাদের ছেলের জন্য কনফার্ম। আর এখন যদি মেয়ে দেখতে চায়, মুরব্বীদের নিয়ে যাওয়া হবে না। যারা ইয়াং পোলাপান কবির বিন সামাদের নিয়েছে, তারপরে আরো যুবক ওইটা নিয়েছে, তারপর আরো যুবক, যারা এরকম যুবক দেখে দেখে নিয়ে যায়, নিয়ে যায় আমার বলছে কবির ভাই জিজ্ঞেস করেন আপনার ভাবির কাছে কি জিজ্ঞেস করবেন? আমি বললাম ভাবি আপনার টিকটকে এখন ফলোয়ার্স কত আছে? ঠিক না বেঠে? টিকটকে ফলোয়ার্স কত? ফেসবুকের রিলস ভিউজ কেমন হয়? হ্যাঁ, আপনার ইউটিউবে কি চ্যানেল আছে এবং এটা কি মনিটাইজেশন করা? ভাবি মাইন্ড করবেন না, আপনি এই কাপড় ভুলাক করতে কোনো অসুবিধা আছে কিনা? তুমি একটার ঘুরে তুই যাও, তোমারটা খুব আল্লাহ আল্লাহ। হ্যাঁ হ্যাঁ, এত সোজা না, আল্লাহ কুরআনে বলে যে জামা তার জন্য সেরকম। তুমি হ্যাঁ ফোন ধরায়, হ্যালো, হ্যাঁ ভাবি, হ্যাঁ ভাবি, হ্যাঁ ভাবি কেমন আছো? হ্যাঁ বউ আমার যেমন তেমন, ভাবি আমার মনের মতন। হ্যাঁ ওর বউ ফোন ধরায়, হ্যাঁ বল্টু ভাই, বল্টু ভাই তুমি কেমন আছো ভাই? আমার খোঁজ নাও না, তুমি জানো না স্বামী আমার যেমন তেমন, বল্টুই আমার মনের মতন গো। ঠিক না বে ঠিক? কারণ তুমি ভাবির প্রশংসা করবা, তোমার বউ দেওয়ার প্রশংসা করে। দেখেন ঘুরে সব এই কায়দায় চলতেছে। নিজে তাহাজ্জুদ পড়ো, বউ তাহাজ্জুদ পড়বে, নিজে নামাজ পড়ো, বউ নামাজ পড়বে, নিজে রোজা রাখো, বউ রোজা রাখবে। বুঝলি দেখবেন যে ইসলাম কত সুন্দর। আমাদের সেই ইসলাম মানার দরকার আছে না নাই? না মানলে তো দেশে জায়গা হবে না, পালাই যাওয়া লাগবে। এমপিরা সব কোথায় গেল, মন্ত্রীরা সব কোথায় গেল, কোথায় কাদের কাকা? আমি নিজের গাড়িটা নিজে চালাই, মাহফিলে যাই, নিজের গাড়ি নিজে ড্রাইভ করে কুষ্টিয়ায় গেলাম। বলতেছে ভাই হুজুরির আগে নামাই দেন। আমি বলছি গাড়ি পার্কিং করবো কোথায়? কয় আগে হুজুরির নামান তারপরে বলতেছি। আমি বললাম বলেন গাড়িটা পার্কিং করবো কোথায়? আজ থেকে 2-3 বছর আগে, তখন আমার এত ভালো চেনে নাকি। ওনার হয়ে গেছে রাগ, এই হুজুর আগে নামান আপনি, খালি কথার মধ্যে কথা কয়, হুজুর নামান, তারপরে গাড়ি ওখানে পার্কিং করতে হয় সেটা দেখতেছি, হুজুর নামান আগে। হ্যাঁ বলছে ভাই হুজুর আমি নিজে, হুজুর ড্রাইভিং করে নিজে, অসুবিধা আছে?
আমাদের দেশে অলস মোটরসাইকেল মেয়েরা চালায়, এ নিয়ে বাঁকা চোখে দেখে এমন আছে না নাই? বাঁকা চোখে দেখে আছে না নাই? আমি আপনাদের ক্লিয়ার করে বলতে চাই, বাঁকা চোখে দেখবেন না। কারণটা কি? কারণ হলো এখন এখান থেকে যদি কারো জয়পুরহাট যেতে হয়, রাস্তায় দাঁড়ায় থাকতে হবে কতক্ষণ? যতক্ষণ পর্যন্ত একটা গাড়ি না আসে। এই গাড়ি আসার আগ পর্যন্ত মানুষ যাওয়া আসা করে না, করে না? এর মধ্যে যত পর্দাশীল হোক, হঠাৎ বাতাস আসলো, নেকাব আছে, হিজাব আছে, বাতাস এসে যদি ঠাস করে একটু উড়ে যায়, তাহলে বক্ষদেশ দেখা যায় না, যায় না? তো চাচা আসতেছে, হঠাৎ চোখের পরে পড়ে না, পড়ে না? গুণা ওরও হলো, এও দাঁড়ায় থাকলো, সমস্যা আছে না নাই? আবার ইজি বাইকই বারবার ড্রাইভারের হাত মেরি, দাঁড়াও, জায়গা আছে, জয়পুরহাট যাবো, না হবে না। দেখা যাচ্ছে এমন একটা ইজি বাইক আসলো, অটো, যে বাইকই খালি একটা সিট আছে, বাকি সব পুরুষ। এখন ও যেহেতু যাওয়াই লাগবে, সুতরাং ওখানে বসা ছাড়া তো কোনো রাস্তা নাই। তাহলে ওই জায়গায় বসি ঘেঁষা খালি, গুণা আছে না নাই? তুমি আপনি হঠাৎ আহত হয়েছেন, নিহত, তার দেখতে যাইতে পারেন, ধূপ করে গিয়ে দিয়ে চলে যাবে আপনার কাছে, যে আহত হাসপাতালে নিয়ে যাবে। হ্যাঁ, শিখাবেন, মনে থাকবে? হ্যাঁ, আছে যখন তাহলে অসুবিধা কি? শিখাই দেবেন। আপনি অসুবিধে, আপনার হঠাৎ অসুস্থ হয়েছেন, আপনার স্ত্রী আপনার হাসপাতালে নিয়ে যাবে, অসুবিধা আছে কোনো? তাই এইটাই তো ইসলাম। বলে না আরেকজনের হাতে ঘষা খাবে, ওইটা ভালো। কথা কি বোঝা গেছে? আমরা না বুঝে লাফাই, খালি না বুঝে লাফাই। ভালো করে বলবেন জিনিসটা, বুঝলি দেখবেন যে ইসলাম কত সুন্দর। আমাদের সেই ইসলাম মানার দরকার আছে না নাই? না মানলে তো দেশে জায়গা হবে না, পালাই যাওয়া লাগবে। এমপিরা সব কোথায় গেল, মন্ত্রীরা সব কোথায় গেল, কোথায় কাদের কাকা? প্রেম প্রীতি ভালোবাসা বিয়ের আগে নয়, ঠিক না বেঠে? যুবকেরা হাত উঁচু করে বলো, ঠিক না বেঠে? প্রেম প্রীতি ভালোবাসা বিয়ের আগে নয়, মনের মধ্যে রাখো যুবক আল্লাহ তাআলার ভয় রে, পরকালের ভয়। প্রেম প্রীতি ভালোবাসা বিয়ের আগে নয়, মনের মধ্যে রাখো যুবতী আল্লাহ তাআলার ভয় রে ও সুন্দরী পরকালের ভয়। ওরে তবেই তুমি মুক্তি পাবা, তবেই তুমি মুক্তি পাবা দোজখের আগুন তুমি যার লাগিয়া, তুমি যার লাগে এমবি ভরো তার তো বাটন ফোন।